29, 30, 31শে মে 2025, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়ার খবর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে 29শে মে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিছু এলাকায় বজ্রপাত সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গের তুলনায় তীব্রতা বেশি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা থাকতে পারে ভারী বৃষ্টির কারণে। নদীগুলিতে জলস্তর বৃদ্ধি পেতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি একটি নিম্নচাপের প্রভাবে এই বৃষ্টিপাত হচ্ছে। আগামী কয়েকদিন এই পরিস্থিতি বজায় থাকতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সাধারণ মানুষকে বজ্র বিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া থেকে সতর্ক থাকতে বলা হয়েছে। নিচু এলাকায় জল জমার সম্ভাবনা থাকায় স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে। 29শে মে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে তুলনামূলকভাবে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপরের দিকের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপরে নজর রাখছে যে এবং প্রয়োজনীয় অনুযায়ী আরও আপডেট দেবে আলিপুর আবহাওয়া দফতর। এদিকে বাংলাদেশের আবহাওয়া, দেশের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত থেকে হালকা মাঝারি বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। 29শে মে বৃহস্পতিবার বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিছু এলাকায় দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্টি একটি লঘুচাপের প্রভাবে এই বৃষ্টিপাত হতে পারে। আগামী কয়েকদিন এমনই অবস্থান বিরাজ করতে পারে। নদীর বন্দরগুলিতে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সাধারণ মানুষকে বজ্রপাত এবং ঝড়ো হাওয়া থেকে সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে। নিচু এলাকায় সাময়িক প্লাবন সৃষ্টি হতে পারে, তাই স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে। 29শে মে বৃহস্পতিবার বাংলাদেশের অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 30শে মে 2025 অর্থাৎ শুক্রবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কিছু কিছু জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ বাকি অংশে হলুদ সতর্কতা কার্যকর থাকবে। এদিকে উত্তরবঙ্গের 5 জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। কিছু অঞ্চলে একই দিনে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির কারণে ধস নামার সম্ভাবনা রয়েছে এবং নদীর জলস্তর অনেকটাই বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপের প্রভাবেই এই বৃষ্টিপাত আরও বাড়তে পারে। মৌসুমী বায়ু ইতিমধ্যেই কেরল ও মুম্বাইয়ে প্রবেশ করেছে এবং আগামী দুদিনের মধ্যেই পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে এবং সিকিমে প্রবেশ করবে। মৎস্যজীবীদের 30 তারিখ পর্যন্ত মধ্য বঙ্গোপসাগর এবং উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। সাধারণ মানুষকে বজ্রবিদ্যুৎ, ঝড়ো হাওয়া এবং নিচু এলাকায় জল জমার বিশেষ সতর্ক থাকতে বলা হয়েছে। 30শে মে শুক্রবার পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতেই বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই আবহাওয়ার পরিস্থিতি আগামী কয়েকদিন ধরে বজায় থাকতে পারে। 29শে মে থেকে 1ই জুন পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 29শে মে থেকে 31শে মে পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর দিনাজপুরে 31শে মে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় কিছু অংশে ঝড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার এবং বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। পার্বত্য অঞ্চলে প্রবল বৃষ্টিপাতের সাথে ভূমিধস, কুয়াশা এবং দৃশ্যমানতা হ্রাস পাওয়ার আশঙ্কা হয়েছে। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। 31শে May 2025 অর্থাৎ শনিবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটি নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বাঁকুড়া এবং বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতে শনিবারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতা সহ বাকি জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া বইতে পারে, যার গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে। উত্তর ও দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার উপকূলের কাছাকাছি অবস্থিত। আগামী 24 ঘন্টার মধ্যে এটি আরও তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তর দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবেই দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 5 দিনে তাপমাত্রার তেমন কোনো হেরফের হবে না। 30শে May 2025 অর্থাৎ শুক্রবার বাংলাদেশের আবহাওয়া। সারা দেশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং আর্দ্রতা বৃদ্ধি পেতে পারে। চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে।